আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। আবার মানুষের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহর কাছে প্রিয়, আর এ প্রিয় হওয়ার একমাত্র কারণ হল তাদের আমল। আজ আমি বলবো সাত প্রকারের মানুষ দেখে আল্লাহ খুশি হন। নাম্বার এক, তাহাজ্জুদের নামাজ পড়া ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার দুই, নামাজের কাতারে বন্দী ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার তিন, কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য সারিবদ্ধ ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার চার, একমাত্র আল্লাহর উপর ভরসাকারী ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার পাঁচ, আল্লাহর সাথে সম্পর্ককারী ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার ছয়, দ্বীন প্রচারকারী ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। নাম্বার সাত, সুন্নতের পুরো অনুসরণকারী ব্যক্তির উপর আল্লাহ তাআলা খুশি হন। আমরা সবাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য আমলগুলো শুরু করি। আমাদের পরবর্তী কন্টেন্ট আল্লাহ তাআলা তিন ব্যক্তির উপর নারাজ। ভিডিওটি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন।